বালিশ দিও না, ও বালিশ দিও না, বালিশ দিও না। দেখো ভাই কি করছে, দেখো না একবার, বালিশটা সরিয়ে দাও একবার। হ্যাঁ দেখো, এই দেখো, হ্যাঁ
বই দেখছে,
চেষ্টা করছে, চেষ্টা করছে হাতের জন্য। কি বলছে বাবু? দিদি কই? এ দিদি কি ওই খাতাগুলো সরিয়ে দিল?
ওই যে বইগুলো সরিয়ে দিলে বলে ও আবার ঘুরে চলে আসছে।
মানে আবার এই খাতাটা নেবে দেখো।
হ্যাঁ এ না এ না এটা না,
সোনা মা লিখে লাও, তুমি লিখে নাও, যেগুলো আছে সেগুলো লিখে নাও। লেগে যায় বাবা ওরকম করে। বাবু আমার বাবা তুমি বই পড়বে, তা দিদির সাথে পড়তে লাগো।
আমার বাবা লিয়ে, আমার চনা বাবা লিয়ে।
হ্যাঁ বাবু দিদি পড়ছে।
আমার আমার কোলে বসো, আমার কোলে বসো, আমার কোলে বসো, আসো না। এই দিকে, এই দেখো বাবা কি বলছে, দেখো বাবা কি বলছে, দেখো, এই দেখো।
বাবু এ বাবু ও থাকবেই না কোলে। কি দিদিকে জ্বালাতন করছো তুমি?
বাবরে বাবরে বাবরে, এত লাফানি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নাচ করছো নাকি?
আচ্ছা ঘুমাই নিলাই সকাল, ইয়ে সকাল থেকে একবার ঘুমিয়েছিল।
একবার ঘুমিয়েছে, আর ঘুমায়নি।
হুম। আর এইখানে তো আমার সোনামা লিখতে বসে গেছে, কেননা স্কুলে যে লেখাগুলো দিয়েছে, যে পড়াগুলো দিয়েছে, এখন যে লেখাগুলো দিয়েছে সেগুলো এখন লিখতে বসে গেছে, এগুলো কমপ্লিট হবে।
ওই বাবা,
তারপরে তখন যে পড়াগুলো দিয়েছে সে পড়াগুলো পড়াবো। আর মামুন তো এখন বসে আছে, দেখতে পাচ্ছ, পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে ঘুমিয়ে দেখতে পাবে না। কেননা মাহিকে পড়াতে বলি, মামুনকে পড়াতে পড়াতে মামুন তো মানে ঢুলে পড়ে যায় আর কি, তাই না? হ্যাঁ
কি কি হয়েছে গো তোমার?
বাবু তোমার পড়া হয়ে গেল শোনো বাবা?
এই দেখো বাবা কি বলছে দেখো।
বলছি পড়া হয়ে গেল তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আমি তখন কোন থেকে দিয়েছি দেখি একবার,
বসো এখানে বসো। বাবা
আবার দেখতে পাচ্ছেন আমি দিয়েছে। আর ও ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। ওকে কোলে,
না, এটা তুমি এইগুলো নিয়ে খেলা করো কেন?
হুম কোলেও থাকছে না। বাবু তুমি লিখে নাও তাড়াতাড়ি, কেন আর পড়তে হবে। আর এখন ওই যে চলতে শিখেছে, চলতে বলতে গেলে হাতের ওপরে ভর দিয়ে যেতে শিখেছে। ছিঁড়ে যাবে ওই মামুন।
সব ছিঁড়ে দেবে তুমি, সব ছিঁড়ে দেবে। তখন স্কুলে ম্যাডামগুলো দিদিকে বকবে, স্যারগুলো তখন বকবে দিদিকে। হ্যাঁ
হ্যাঁ ওইগুলোই নেবে, ওইগুলোই নেবে।
হ্যাঁ তুমি ওই খাতাটা নাও, হ্যাঁ ওই বইটা নাও, তুমি ওই বইটা পড়ো। মাইকে দিতে মাইকে দিতে, লিখে না, তাহলে লিখে না।
এই না, এই না নিখিলা।
হ্যাঁ ওটা লিখে নাও, যেগুলো আছে সেগুলো লিখে নাও, তারপর তোমার লাস্টবেলায় পড়িয়ে দিচ্ছি আমি। হ্যাঁ পড়ে যাবে, সরিয়ে দাও ওকে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমার সোনামা পড়তে বসে গেছে, আর এদিকে সোনা বাবাটা সবসময় জ্বালাতন করছে, খুবই জ্বালাতন করে, কেননা কোলে থাকতে চায় না এখন। মামা হ্যাঁ এখন তো হাতের উপর ভর দিয়ে এখন যেতে শিখেছে, হুম ওই জন্য এখন
হ্যাঁ গোটায় গোটা বারান্দা করে বেড়ায় এরকম।
হুম আর উঠানে যদি ওই সব পেরে সঙ্গে দিই তাহলে একবার
তাও মানে শপের মধ্যে তো থাকবেই না, মাটিতেই খেলা করবে, মাটি খেয়ে নিচ্ছে। কি কি কি
থাকবে না, কোলে থাকবে না, ওকে বসিয়ে দাও, এদিকে বসিয়ে দাও। আর বসতে শিখে গেছে না এখন, ওই জন্য কোলে থাকবে না এখন।
বাবালে, কত রাগ হয়েছে গো, কত রাগ হয়েছে তোমার। হ্যাঁ গো, হ্যাঁ গো, বছর লাও বছর।
হ্যাঁ
কেন ছাড়ছি না বলো তোকে? ওই যে মাহির কাছে যে বইগুলো ছিঁড়ে দিচ্ছে, টেনে দিচ্ছে, ছিঁড়ে যাবে ওখানে।
ওইটাই তো এই না। হ্যাঁ বাবু তুমি একটু সরিয়ে নাও সোনামা, রবারটা বাবু মুখে ভরতে দিও না। হ্যাঁ বাবু, এ বাবারে বাবারে, মা নিয়ে নিয়েছে, মা নিয়ে নিয়েছে। তুমি এই বইটা নাও, হ্যাঁ এই বইটা নাও।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো লেখা আছে, দেখো, এই দেখো লেখা আছে, এই দেখো।
হ্যাঁ গো বাবালে বাবালে, এই খাতাটা পুরনো হয়ে গেছে লাই, ফুল হয়ে গেছে লাই। ও বাবা, এই দেখতে পাচ্ছি বন্ধুরা, আমার হাই উঠে গেল বলতে বলতে। এখন সাড়ে সাতটা বাজে নাই তো, কেননা সারাদিন ঘরের তো কাজগুলো করতে হয়, ওই জন্যে বেশিক্ষণ বসে থাকতে পারে না, হুম ওই জন্য ঘুম চলে আসে আর কি। এই তো ঘুম চলে এসছে, এবার ঘুমিয়ে পড়বে। কেন সাতটা সাড়ে সাতটার সময় মামন এমনিতে ঘুমিয়ে পড়ে, আর মাইকে পড়াতে পড়াতে কোনোদিন আবার ঢুলে পড়ে যায়, ঠিক আছে, নিয়ে পড়ে পড়ে যায় আর মানে ঘুমিয়ে যায় আর কি। তো আর পড়াশোনা মাহিকে আর করায় না, তখন আমাকে আবার করাতে হয় না।
তুমি পড়াও না, আমি একটু ঘুমাই।
অবশ্যই ঠিক আছে, তুমি ঘুমাও, আমি পড়াচ্ছি। লাগছে না মা? হুম মামন বাবুর লেখাটা হয়েছে না দেখো তো, কমপ্লিট লেখা হয়েছে শোনা মা? কমপ্লিট হয়নি? তাতে লিখে নাও।
ঠিক আছে মামন, তুই ওখানে ঘুমো। কে পড়াবে, মা না বাবা? মা পড়াবে? এ মা তাহলে তুমি পড়াবো আজকে, আজকে আমি পড়াবো না তাহলে। বাবা তোমাকে আমি খুব ভালোবাসি।
এই দেখো, এটা নিয়ে খেলা করো, এটা নিয়ে খেলা করো।
হুম, তোমাকে সব থেকে বেশি ভালোবাসি তোমাকে, তোমাকে ভালোবাসি তো, ওই জন্য তোমাকে দেখছো না।